নমস্কার বন্ধুরা, আমার খিচুড়ির চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। তো আজ আমি যে রান্নাটা করেছি ওটা একদমই শরীরের জন্য খুবই হেলদি, কারণ এখানে আমি কোনো সুগার বা কোনো চিনি অ্যাড করছি না। এই রান্নাটার নামই মধু মালাই পনির, যেখানে আমি শুধু মধু ইউজ করছি। আর দারুণ টেস্টি একটা রান্না, মুখে দিলেই পনিরগুলো মিলিয়ে যাবে। তো সেই এত ভালো একটি রান্না খুব সহজ পদ্ধতিতে কীভাবে আমি করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেই জন্যই এই ভিডিও। তো কিছুই করিনি, ফার্স্টে পনিরটাকে নুন গোলমরিচ দিয়ে তেলে একটু সুন্দরভাবে ভেজে নিয়েছি। তারপরে একটি কড়াইতে সাদা তেল দিয়েছি, দিয়েছি গোটা জিরে। জিরেটা খুব সুন্দরভাবে মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা জিরের ফ্লেভার বেরোলেই দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা কুচি আর সাথে আদা কুচি। ব্যাস, শুকনো লঙ্কা আর আদাটা মিডিয়াম ফ্লেমে খুব সুন্দরভাবে ভাজতে হবে আর দারুণ একটা সুন্দর গন্ধ বেরোলেই দিয়ে দেবো একটু টমেটোর পেস্ট। এবার টমেটোটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো মিক্সি ধোয়া জলটা একটু দিয়ে দিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন টমেটোটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবার অ্যাড করলাম কাজু, চালমগজ আর পোস্ত বাটা। এবার ওটাকে খুব সুন্দরভাবে কষাতে হবে। দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে তেল ছাড়ছে, সেই মুহূর্তে দিয়ে দেবো একটুখানি ঘি। মশলা কষানোর সময় অল্প একটু ঘি দিলে খুব সুন্দরভাবে মশলা থেকে তেলটা ছেড়ে আসে। এবার অ্যাড করলাম 2 চামচ টক দই। আর টক দই দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একদমই লো করে দিয়েছি। এটা তো আপনারা সবাই জানেন, টক দই দিলে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিতে হবে। এবার দিলাম স্বাদ মতো নুন আর পরিমাণ মতো মধু। এখানে আমি 1 চামচই মধু ইউজ করছি 500 গ্রাম পনিরের জন্য। এবার দিয়ে দিলাম একটু গোলমরিচ, যেটা ঝালের জন্য, আর দিয়ে দিলাম একটু কাসুরি মেথি। এবার খুব সুন্দরভাবে মশলাটা কষাতে হবে যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখবো, নয়তো মশলাটা নিচে ধরে যেতে পারে। আর আমি এখানে একটুও জল অ্যাড করলাম না। ব্যাস, এবার খুব সুন্দরভাবে কষবে মশলাটা। আর অন্যদিকে একটি ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাতে অল্প পরিমাণে একটু ঘি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম একটু সবুজ ক্যাপসিকাম। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে বা হাইতে অল্প রেখে আমি ক্যাপসিকামটাকে অল্প একটু ভেজে নিলাম। আর তাতে দিয়ে দিলাম হলুদ ক্যাপসিকাম আর লাল ক্যাপসিকাম। ব্যাস, এবার খুব সুন্দরভাবে ভালো করে ভেজে নিতে হবে। খুব নরম করতে হবে না, অল্প জাস্ট একটু ফ্রাই করতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে খুব অল্প পরিমাণে ফ্রাই করেছেন। এখানে একদমই নুন অ্যাড করবেন না, তাহলে ক্যাপসিকামগুলো গলে যেতে পারে। এখানে আমার ক্যাপসিকাম ভাজা একদমই রেডি হয়ে গেছে। এবার ওই মশলার মধ্যেই দিয়ে দেব একটু গরম দুধ, যেটা আমার এখানে লিকুইড দুধটা ছিল না বলে আমি একটু জল গরম করে গুঁড়ো দুধটা অ্যাড করেছি। এবার খুব সুন্দরভাবে মশলাটা ফুটে উঠলে অ্যাড করে দেবো পনিরগুলো। পনিরগুলো আগে থাকতে ভেজে নিয়েছি, তো খুব সুন্দরভাবেই দিয়ে দিয়েছি। এখানে আগে থাকতে একদমই জল ইউজ করব না। এবার মশলা আর পনিরটা খুব সুন্দরভাবে মিশিয়ে নেব আর দিয়ে দেব অল্প পরিমাণে ওই দুধটা যেটা রাখা ছিল, আর সাথে দিয়ে দেবো ফোটানো গরম জল। আমি ওই পনির ভাজার ফ্রাইং প্যানেই একটু জলটা গরম করে দিয়ে দিয়েছি, তাই জন্য জলের কালারটা ওরম লাগছে। এবার একদমই সুন্দরভাবে ফুটতে দিতে হবে। আর আমি এটা অল্প একটু ঝোল ঝোল করেছি, সেই পনির লাস্টে হচ্ছে সব জলই টেনে নেয়। এবার দিয়ে দেবো ওই ভাজা ক্যাপসিকামগুলো। ব্যাস, আমরা রান্নার একদমই শেষ পর্যায়ে চলে এসেছি।
খুব সুন্দরভাবে। আর ফুটতে দেওয়ার দরকার নেই, পনির তো একদমই সেদ্ধ থাকে, নয়তো ক্যাপসিকামগুলো গলে যাবে। এবার ওপর থেকে একটু ঘি দেবো আর তার উপরেই দিয়ে দেবো একটু গোটা গরম মশলা গুঁড়ো আর চাপা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এই মুহূর্তে অফ করে দেবো আর 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। চাপা খোলার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে গরম মশলাটা চারিদিকে হয়ে যায়। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো আমার রান্না একদমই রেডি হয়ে গেছে। কেমন লাগলো ও কেমন হয়েছে এই মধুমালাই পনির, যেটা একদমই আমার দিদির রেসিপি, তো সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন জলটা একদমই লাস্টে মরে গিয়েছে খাবার সময়, তো ওটা একটু গরম করে নিয়েছিলাম। তো ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা জিরা রাইস দিয়ে এই পনিরটা খেয়েছিলাম। টাটা।